আজকে আমি শুক্র নিয়ে বলবো। শুক্র নিয়ে অনেকেরই প্রশ্ন, ম্যাডাম শুক্র সম্বন্ধে কিছু বলুন। এই শুক্র সম্বন্ধে আপনাদের কিছু যদি জিজ্ঞাসা থাকে আপনারা জেনে নিন। শুক্র কাদের ভালো, শুক্রের ফল কারা পাবেন, দেখে নিন আজকে ভিডিওটা। নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জানাবো শুক্র সম্বন্ধে, শুক্র রেখা সম্বন্ধে। শুক্র যদি ভালো থাকে, ভালো পজিশনে থাকে, তাহলে আপনারা কি কি পেতে পারেন। আগে বলবো শুক্র জায়গাটা কোনটা সেটা আগে আমি বলে নিই। শুক্র হচ্ছে আমাদের এই জায়গাটা, দেখছেন এই জায়গাটা হচ্ছে আমাদের শুক্রর পজিশন। এই জায়গাটা যদি আপনার খুব উঁচু থাকে, কোনো রকম জাল চিহ্ন না থাকে, এই শুক্রের জায়গাটা যদি আপনার কোনো রকম জাল চিহ্ন না থাকে, উঁচু থাকে, খুব পরিষ্কার থাকে, কোনো রকম কাটা চিহ্ন নেই, কোনো রকম তিল নেই, কোনো রকম দাগ নেই, কোনো দাগ স্পট নেই, জাল চিহ্ন নেই, যদি থাকে আপনার হাতে এরকম শুক্রের জায়গাটা, এরকম এই জায়গাটা পরিষ্কার উঁচু হাই, দেখুন এই জায়গাটা কিন্তু খুব হাই, যদি এই জায়গাটা আপনার হাই থাকে তাহলে আপনি কি কি পেতে পারেন সেটা আজকে আমি বলবো। যদি আপনার এই জায়গাটা হাই বা উঁচু থাকে, কোনো রকম দাগ বা জাল জাল চিহ্ন না থাকে, তাহলে আপনি কিন্তু প্রেম করে বিয়ে করবেন, বিবাহিত জীবনে সুখী হবেন, সাংসারিক জীবনে সুখী হবেন, সবার কাছে ভালোবাসা পাবেন, সব কিছুতে কিন্তু সাকসেস পাবেন, শত্রু কিন্তু আপনার কম থাকবে। যদি আপনার এই জায়গাটায় জাল চিহ্ন থাকে, আপনার কিন্তু শত্রুও থাকবে না, খুব কম শত্রু থাকবে আপনার। আপনি যে কোনো শখ পূরণ করতে পারবেন, যে কোনো শখ পূরণ করতে গেলে কিন্তু আপনার কোনো বাধা আসবে না। দেখে নিন আপনার এখানে শুক্রর জায়গাটা, ঠিক আমি যেই কথাগুলো বললাম এইগুলো আছে নাকি, যদি থাকে আপনি কিন্তু সব শুক্র প্রভাব থেকে কিন্তু আপনি ফিল করতে পারবেন। আর যদি আপনার এই শুক্রের জায়গায় এই শুক্রের জায়গায় যদি জাল চিহ্ন থাকে বা খুব দাগ স্পট থাকে বা ডাউন থাকে, এই জায়গাটা যদি খুব ডাউন থাকে, তাহলে কিন্তু আপনার মনে করবেন শুক্রের জায়গা কিন্তু খারাপ আছে। আপনি যতই প্রতিকার করুন না কেন, যদি শুক্রের জায়গা ডাউন থাকে বা জাল চিহ্ন থাকে, এই শুক্রের জায়গা জাল চিহ্ন বা ডাউন থাকে, তাহলে কিন্তু আপনি যতই প্রতিকার করুন না কেন আপনি কোনো কাজে সফলতা পাবেন না। এবং শুক্র আপনার ডাউনের কারণে আপনি যে কোনো শখ শৌখিনতার থেকে বঞ্চিত থাকবেন, মানুষের ভালোবাসার থেকে বঞ্চিত থাকবেন, প্রেমের থেকে বাধা আসবে, প্রেম করলে কিন্তু সফলতা পাবেন না, অনেকটা এগিয়ে গিয়েও কিন্তু আপনার বাধা আসবে। যদি শুক্রের জায়গায় জাল চিহ্ন থাকে বা কোনো দাগ বা তিল থাকে, এই ধরনের চিহ্ন যদি আপনার থাকে, তাহলে আপনি ফোন করে জেনে নেবেন। যদিও আমরা এইভাবে প্রতিকারের কথা বলতে পারি না, ফোন করে আপনি জেনে নেবেন এই শুক্রের জায়গা ভালো করার জন্যে কি করতে হবে। ফোন করে আপনি জেনে নেবেন আমার থেকে, আমি অবশ্যই আপনাদের জানাবো। এই প্রোগ্রামটা এই কারণেই করেছি, সবাই একটাই প্রশ্ন করে যে আমি কিন্তু সুখী নেই, আমার সব কিছু আছে, টাকা পয়সা সব কিছু আছে, কিন্তু আমি সুখী নেই। যারা সুখী নেই তাদেরকে বলবো দেখে নিন আপনার হাতটা, মিলিয়ে নিন এই পজিশন আছে নাকি। যদি খুব উঁচু থাকে, কোনো জাল চিহ্ন না থাকে, তাহলে নিশ্চিত আপনার শুক্র খুব ভালো, কোনো চিন্তা নেই। শুক্র যার ভালো থাকে তার কোনো প্রতিকারও প্রয়োজন হয় না, তার শুক্র দিয়েই কিন্তু সে সব কাজে এগিয়ে যেতে পারে। তা যদি সমস্যা থাকে দেখে নিন আছে নাকি, ফোন করবেন, আমি আপনাদের প্রতিকার বলে দেবো। সমস্যা থাকলে নিশ্চয়ই সমাধান করে দেবো। ভিডিওটা দেখবেন, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু এই হাতের সম্বন্ধে প্রতিদিন আপনাদেরকে কিন্তু কিছু না কিছু দেব, অবশ্যই দেখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।